দৃষ্টিভঙ্গিতে কথা বলার আগে আমার একটা কথা এই মুহূর্তে মনে পড়ে। দৃষ্টিভঙ্গি কাকে বলে? দৃষ্টিভঙ্গি কাকে বলে? দৃষ্টিভঙ্গি বলা হয় আপনি আপনার জায়গা, আপনি আপনার অবস্থা, অবস্থান থেকে কোনো একটা কিছুকে দেখা, আমি আমার জায়গা থেকে আমার অবস্থা, অবস্থান, জ্ঞান, গরিমা থেকে একটা জিনিসকে দেখা। এই দুইজনের দেখার মধ্যে এক নাকি ভিন্ন ধরনের রয়েছে। এই তারতম্য করাটাকেই দৃষ্টিভঙ্গির তারতম্য বলা হয়। তাহলে আজকের যে অনুষ্ঠান, বিশ্বের সকল আউলিয়া কেরামগণের ওরস ফাতিহা, এই বিষয়ে আমার দৃষ্টিভঙ্গি কি কিংবা আপনাদের দৃষ্টিভঙ্গি কি? যদি আমি কথার অবতারণা করি অনেক লম্বা হয়ে যাবে, আমি অত লম্বা কথা বলতে আগ্রহী নয়। পুনরায় আমি সকলের একটু মনোযোগ আকর্ষণ করতেছি। মনে করবেন না এটা ওয়াজ মাহফিল বা আমি ওয়াজ করতেছি। আমি ওয়াজি নই, আমি বক্তাও নই, আমি খুব নগণ্য ব্যক্তি। একটা উদাহরণ দেই দৃষ্টিভঙ্গির ব্যাপারে, খুব মনোযোগ সহকারে এটা কথাটা শ্রবণ করেন। এক ব্যক্তি কোন এক যুদ্ধ যুদ্ধ ময়দান থেকে আসার পথে ঘোড়ায় চড়ে এক ময়দানে গিয়ে দাঁড়ালেন। কথাটা শুনতে একটু হাস্যকর হলেও খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে মনে করবেন কি বললাম, যুদ্ধ করে আসার পথে কোন এক মাঠে একজন যোদ্ধা ঘোড়া নিয়ে কি হলেন, দাঁড়ালেন। দাঁড়ানোর পর ঘোড়াটা প্রস্রাব করতে লাগলো। এক দাঁড়ানিতে প্রস্রাব করলো, অনেক প্রস্রাব হয়ে গেল না। মাঠের মধ্যে প্রস্রাব করার সাথে সাথে পানি যখন একটু জমে, প্রস্রাব যখন একটু জমে উঠলো, ওই যে মরা খড়কুটাগুলো একটু বেশি উঠে না, কি বলে, ওই মরা খড়কুটাগুলো একটু বেশি উঠলো। ঘোড়ার প্রস্রাব করা শেষ, ওখানে প্রস্রাব জমে যাওয়ার কারণে, গর্ত হয়ে যাওয়ার কারণে ছোট একটা খড় বা খেরারি খেরারি বল খড় বেশি উঠল। একটা মাছি গিয়ে ওই খড়ের উপর বসল।
বসে সে চিন্তা করতেছে, বাহ, এই মহাসমুদ্রে আমি হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট, কেননা কেউ জাহাজ পায় নাই, আমি পেয়েছি, এবং আমার জাহাজটাই দ্রুত চলতেছে। মাসি এই দৃষ্টিভঙ্গি, মাসি এই খেয়াল করতেছিল। আস্তে আস্তে কিছুক্ষণ পর প্রস্রাব গুলো মাটি শোষণ করে নিল, মাটি শোষণ করে নিল, ওই খড়টাও মাটির উপর গিয়ে বসে গেল। মাছিটা উড়ে গিয়ে বা হেঁটে গিয়ে ওই শুকনো জায়গায় উঠল। উঠে সে নিজেকে কত গর্ব করতেছে যে মানে আমি মহাসমুদ্র পার হয়ে গিয়েছি। কি মহাসমুদ্র পার হয়ে গিয়েছি? এটা মাছের দৃষ্টিভঙ্গি। এখন ঘোড়ার দৃষ্টিভঙ্গি কি হবে? কথাটা বোঝাতে পারিনি, বুঝলে কিন্তু বুঝলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। এটা হচ্ছে মাছির দৃষ্টিভঙ্গি। সে ও খড়ের উপর চড়ে মহাসমুদ্র কি করলো? পাড়ি গেল। আর ঘোড়ার দৃষ্টিভঙ্গি কি? সে তো আমার প্রস্রাব ছিল। কি আমার প্রস্রাব? আমি একবার প্রস্রাব করলে সেরকম কত মহাসমুদ্র তৈরি হয়। ঘোড়া বলতেছে আমি যদি একবার প্রস্রাব করি এরকম কি মহাসমুদ্র তৈরি হয়। আর মাসি বলতেছে কি আমি মহাসমুদ্র পাড়ি দিয়েছি। কত অহংকার। আমি মেসালটা, উদাহরণটা এই জন্য দিয়েছি, এই যে দৃষ্টিভঙ্গি, এক এক জনের দৃষ্টিভঙ্গি এক এক রকম। দেখেন আপনি মাসির দৃষ্টিভঙ্গি কিরকম, ঘোড়ার দৃষ্টিভঙ্গি কিরকম, আর ঘোড়ার উপর যিনি সাওয়ার রয়েছেন তার দৃষ্টিভঙ্গি কিরকম হবে? আরে বেটা, তোকে তো আমি এই পরিচালনা করি। কথাটা বোঝাতে পেরেছি? তাহলে এই জায়গাতে আজকে একটা যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানটা বিশ্বের সকল আউলিয়া কেরামগণের ফাতিহার অনুষ্ঠান। এখানে আউলিয়া কেরামগণের জীবনী আলোচিত হবে। যারা আউলিয়া ভক্তগণ রয়েছেন তারা এখানে উপস্থিত হবেন। কোন দৃষ্টিভঙ্গিতে?
কোন বিশ্বাসে? তারা মনে করেন আউলিয়া আল্লাহ, আল্লাহ যারা বন্ধু, আউলিয়া আল্লাহ মানে কিছু বান্দা আছে যারা আল্লাহর বন্ধু হয়ে গিয়েছেন, কিছু বান্দা আছে যারা আল্লাহর কি হয়ে গিয়েছেন? বন্ধু হয়ে গিয়েছেন, আল্লাহর সাথে তাদের বন্ধুত্ব হয়েছে। আমরা কি সাধারণত আউলিয়া শব্দ বুঝি? আউলিয়া সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি কি? আমাদের বুঝ ব্যবস্থা কি? আপনি আউলিয়াকে সাধারণ মনে করবেন না, আউলিয়াকে আপনি সাধারণ মনে করবেন না। আউলিয়া সেটা অনেক বড় মহাশব্দ। নবীগণ নবী হওয়ার আগে আউলিয়া হন, নবীগণ নবী হওয়ার আগে আউলিয়া থাকেন। কি থাকেন? আউলিয়া শব্দের অর্থ হচ্ছে অলির বহু বচন আউলিয়া, মানে বন্ধুর বহু বচন হচ্ছে বন্ধুগণ। তো নবীগণ নবুয়ত সেটা দুনিয়াতে, নবুয়তের সম্পর্ক হচ্ছে দুনিয়ার সাথে, অর্থাৎ দুনিয়ার খোদা বলা মানুষকে খোদার দিকে নিবে, এটা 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 দুনিয়ার সাথে দায়িত্বশীলতা। আর বেলায়ত, আউলিয়া, বন্ধুত্ব সেটা বাবা আদম আলাইহিস সালাম এই জগতে আসার পূর্বে, বাবা আদম আলাইহিস সালাম এই জগতে আসার পূর্বে আল্লাহর সাথে বাবা আদম আলাইহিস সালামের সাথে যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে বেলায়েতের সম্পর্ক, মানে আউলিয়ার সম্পর্ক, মানে বলির সম্পর্ক, বলি মানে বন্ধুর সম্পর্ক। সেটা যেমন তেমন কথা নয়। এই বলি, এই আউলিয়া, এই বন্ধুকে যারা ঘৃণা করবে, যারা অস্বীকার করবে, যারা মানবে না, তাদের ব্যাপারে আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা হচ্ছে, সাবধান, আমার বন্ধুদের যদি কেউ ইনকার করো, যদি কেউ ঘৃণার চোখে চাও, তাহলে সে যেন আমি মহান পরাক্রমশালী রব্বে করিমের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এটা সোজা কথা নয়। পৃথিবীতে এমন কে আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করতে পারে?
আর সে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছে একটা ব্যাপারে, সে ব্যাপারটা হচ্ছে আউলিয়া। এই আউলিয়াদের মহব্বত করা এবং না করা। না করো তোমার ব্যাপার, কিন্তু ইনকার করো না। মহব্বত না করো সেটা তোমার ব্যাপার, কিন্তু ইনকার করে খোদার রোশানলে পড়িও না। আমার ভাইয়েরা বুঝে না অনেকে। হ্যাঁ, আবার অনেকেও আছে আউলিয়ার নামে নিজেরা আউলিয়া সাজে, সেটা ভিন্ন কথা। যারা সাজে সাজে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রকৃত আউলিয়া যুগের পর যুগ আল্লাহর বাণীকে বহন করে নিয়ে এসেছেন এবং কিয়ামত পর্যন্ত আল্লাহর বাণীকে বহন করে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সোজা সাপটা কথা আপনারা জেনে নেন, এগুলো মারপেচ করে কথা বলার কথা নয়, স্পষ্ট কথা এগুলো। কারণ এদের ব্যাপারে কোরআন স্পষ্ট করেছেন, সাবধানতা দিয়েছেন, ডেঞ্জারাসের সাইনবোর্ড লাগিয়েছেন, আলা শব্দ ব্যবহার করেছেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, এরা আল্লাহর বন্ধু, আল্লাহ এদের বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। কেন ভয় থাকবে? তারা আল্লাহরই বন্ধু। কিসের ভয়? কিসের ভয়? আপনার সর্বশেষ ভয় কিসের? মৃত্যুর। আপনার সর্বশেষ ভয় মৃত্যুর। তারা তো মরার আগেই মরে গিয়েছেন, সে মৃত্যু ভয় তাদেরকে আর কাজ করে না। মরার আগে যে মরেছে তার কি আবার মরণ আছে? ওরে আমি বলো ভয় কি আছে? এক ডুবে মোর ভবের পারি যারে সম যাবে ফিরি, আমি জমের কিদারদারি, এটা মাইজভান্ডারী এক শায়েরের লেখা। এ অনেক কথা আছে, অনেক কথা, আমি কথা বলি না এখন। এগুলা ওয়াজ নসিহত এগুলো আমার ভালো লাগে না, কারণ মানুষ সামিও নাই, তারা শুনতেও আগ্রহী না এগুলা, তো আমি বলিও না। মানে এটা শাস্তা কথা না যে মাঠে ঘাটে বলবো, আর এগুলো কোনো ব্যবসাও না যে আমার, আমি এগুলো বলে বলে পেট চালাতে হবে, এটাও না। সুতরাং আমি নসিহত ওয়াজ করি না, কেননা ইসলাম আমাকে শিখিয়েছে যদি ওয়াজ নসিহত করতে হয় আমাকে তিনটা যোগ্যতা লাগবে। প্রথম যোগ্যতা হবে ইলমে বাসিরত, আমার অন্তর্দৃষ্টি সম্পন্ন হতে হবে। কার অন্তরে কি আছে আমি দেখতে হবে, জানতে হবে, এবং ওই বরাবর তাকে হেদায়েত করতে হবে। আবার এই কাজ করার জন্য বিআমিরিল্লাহ, আল্লাহর নির্দেশ প্রাপ্ত হতে হবে। যেভাবে নবীগণ আল্লাহর নির্দেশ প্রাপ্ত হয়ে আল্লাহর বাণী বান্দার কাছে পৌঁছিয়েছেন। সর্বশেষ ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান এই হিকমত, এই প্রজ্ঞা, এই জ্ঞানমূলক কথাবার্তির হিম্মত দান করেন। তা আমাকে কি আল্লাহ সেই হিম্মত দান করছে? আমি জানি তো করেনি, অর্থাৎ ওই যোগ্যতা আমি অর্জন করতে পারি না, সুতরাং আমি ওয়াজ নসিহত করি না। আমি আগেই বলেছি এখানে এসেছি হক আদায়ের জন্য দু চারটি কথা বলা মাত্র। তো শব্দ যেটা বলেছি আমি আউলিয়া, জানতেন শব্দ না, এটা জানতেন শব্দ না। সে বললাম না ভয়, কিসের ভয় করবে না আউলিয়ারা? কিসের ভয় করবে? কোরআন বলছে লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। কিসের ভয় করবে তারা? মৃত্যুর ভয় ওরা করে না, দরিদ্রতার ভয় করে না। কোরআন বলে মানুষকে দরিদ্রতার ভয় দেখিয়ে শয়তান পাপ কার্যে লিপ্ত করে। সূরা বাকারার আয়াত। অভাবের ভয় দেখিয়ে মানুষকে পাপ কার্যে লিপ্ত করে। কেমনে? অভাব যখন তোমার দ্বারে এসে পৌঁছায়, তুমি আল্লাহকে ছেড়ে বান্দার দ্বারস্থ হয়ে যাও। অভাব যখন তোমার দ্বারে এসে দাঁড়ায়, তুমি আল্লাহকে রিজিকদাতা, আল্লাহ সর্বশক্তিমানকে ছেড়ে, ঈমান ছেড়ে গায়রুল্লাহর দিকে চলে যাও। অমুক কোটিপতি, অমুক লাখপতি, তাদের পূজা করলে হবে। তো আল্লাহ কোরআনে বলে, হে আমার হাবিব, আরাইতা, আপনি কি দেখতে পাচ্ছেন না, মানিত্তাখাযা, তারা গ্রহণ করেছে ইলাহু, তাদের খোদা রূপে, হাওয়াহু, এই অনর্থ বস্তুকে। আবার তারা মুখে ঈমানও দাবি করে, আমরা ঈমানদার বটে। না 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 না, এটা ঈমানদার না। তেরোটি আয়াত কোরআন শরীফের শুরুতেই আছে তাদের ব্যাপারে। তারা শুধু ঈমানে ভান করে। কি? ওয়া মিনান নাস মা ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এত এমন মানুষও আছে যারা বলে আমরা আল্লাহতে আখিরাতে বিশ্বাস করি। আল্লাহ বলেন না, মুমিন নয়। তো কি? আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে। ওয়াল্লাযীনা আমানু, প্রকৃত বিশ্বাসীকে ধোঁকা দিচ্ছে। কেমন ধোঁকা দিচ্ছে? হ্যাঁ ধোঁকা দিচ্ছে তো আমরা মনে করলাম মুসলমান, কিন্তু আউলিয়া শব্দ বললে এরা সেটে যায়।
তাহলে দুখানা, এটা দুখানা আমাকে দুঃখ দিল না, আমি তো মনে করলাম এ প্রকৃত মুসলমান, এর সাথে আমার সব সব কথা হয়ে গেল, কিন্তু পরে দেখি এ মুসলমান না, এটা আউলিয়া বিদ্বেষী। আউলিয়া বিদ্বেষী মানে ও আল্লাহর শত্রু। যে আল্লাহ বললো আমার আউলিয়ার সাথে কেউ যদি বিদ্বেষ করে, সেখানে আমার সাথে যুদ্ধ করে, তাহলে তো আমি আল্লাহর বিপক্ষে যুদ্ধকারীর সাথে সম্পর্ক করে ফেললাম, তা আমি দুঃখ গেলাম না। এগুলো অনেক কথা বলি না, সব জানি ইনশাল্লাহ, বলি না, বললে কষ্ট পাই, কষ্ট পাই অনেক। তো আল্লাহ আমাদের সকলকে জানার বোঝার তৌফিক দান করুক। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ফেরেশানও হয় না, কোন আউলিয়া আল্লাহ ফেরেশান নয়, কোন আউলিয়া আল্লাহ ফেরেশান নয়। এবং বর্তমানে এবং অতীতে এবং ভবিষ্যতে আউলিয়া আল্লাহগণের অনুসারী যারা, প্রকৃত অনুসারী যারা, তারাও ভয়ভীত নয়, পেরেশানও নয়। সুখে দুঃখে সর্ব অবস্থায় তারা তাওয়াক্কুলের উপর দণ্ডায়মান। তারা বলে তাওয়াক্কুলের পালরাইয়া চরণেতে গুন্টা নিয়া পৌঁছাবে প্রেমের ডিঙ্গা মৌলার সদনে, হেলিও না ডলিও না কিও সাবধানে, প্রেম তরণী বাঁধা যার গোসের চরণে। তো আল্লাহ আমাদের সকলকে প্রকৃত বোঝার তৌফিক দান করুন। মিলাদ কে করবে? হ্যাঁ, ওরা ওরা মিলাদ করবে না? আল্লাহ যেন।